মানবসেবা ফাউন্ডেশন সম্পর্কে আপনারা অবশ্যই অবগত আছেন। মানবসেবা ফাউন্ডেশন শুধু রক্তদানের আস্থার একটা সংগঠন মনে করেন, কিন্তু পাশাপাশি মানবসেবা ফাউন্ডেশন রক্তদানের পাশাপাশি সামাজিক, আর্থিক এবং অসুস্থ মানুষ এবং অভাবী মানুষ সহ দুস্থ পরিজন এবং পিছিয়ে পড়া শিক্ষার্থীদের নিয়ে কাজ করে। আমরা এর পাশাপাশি মানবসেবা ফাউন্ডেশন তাদের যে পরিবারের সদস্য যারা আছেন, তারা যদি কোনো বিপদে পড়ে তাদের পাশে থাকা, তাদের কেউ যদি অসুস্থ থাকেন তাদের পাশে থাকা, কেউ যদি মারা যান তারপরেও তাদের ইসালে সোয়াব মাহফিল করে তাদেরকে স্মরণ করা, এটাও মানবসেবা ফাউন্ডেশন কাজ করে যায়। আজকে সেই রকম একটা অনুষ্ঠান মানবসেবা ফাউন্ডেশনের পরিবারের অনেক সদস্যের এই বিগত কয়েকদিনের মধ্যে বেশ কয়েকজন আমরা আত্মার আত্মীয় ভাইদের, কারো বাবা, কারো মা, কারো ভাই, এইরকম অসংখ্য গণিত আত্মীয় স্বজন ইন্তেকাল করেছেন। ওনারও আত্মার মাগফিরাত কামনা করে আজকে আমাদের এই আয়োজন। কোরআনের পাখিদের কাছে, এতিম শিশুদের কাছে আমরা আমাদের এই আত্মার আত্মীয়দের নিয়ে আত্মার মাগফিরাত কামনা করে এবং যারা আমরা জীবিত আছি তাদের সুস্বাস্থ্য এবং পরবর্তী জিন্দেগি যেন আরও সুন্দর এবং আমরা যেন আল্লাহর হেদায়েত প্রাপ্তর জীবনে প্রাপ্তি লাভ করতে পারি, সেই আশা আপনাদের কাছে ব্যক্ত করব।